বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও। কলকাতা দূরদর্শনে মাসিক ৮০,০০০ বেতন নিয়োগ করা হচ্ছে। তো কীভাবে আপনারা আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কবে আবেদন শুরু হচ্ছে, সমস্ত বলবো। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যায় আজকে ভিডিও। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন, চাকরি প্রার্থীর জন্য দুর্দান্ত সুখবর প্রকাশ করলো কলকাতা দূরদর্শন। দূরদর্শনের পক্ষ থেকে এবার বিশিষ্ট পদের কর্মী নিয়োগ করা হবে। সেখানে নিয়োগের প্রথম মাস থেকে ৮০,০০০ টাকা বেতন দেওয়া হবে। তো এই নিয়োগ সংক্রান্ত একাধিক তথ্য, যেমন পদের নাম, সমস্ত বিবরণ, আবেদনের যোগ্যতা, শূন্য পদের সংখ্যা, নিয়োগের পদ্ধতি এবং আবেদন প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত তথ্য বিস্তারিতভাবে তুলে ধরব। তো সেক্ষেত্রে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ নতুন নতুন ভিডিও এলে আপনাদের পেতে সুবিধা হয়। সেক্ষেত্রে নোটিফিকেশন বেলটাও অন করে রাখতে হবে। এখন নিয়োগকারী সংস্থা কলকাতা দূরদর্শন, পদের নাম সিনিয়র করেসপন্ডেন্টস। শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত পদে আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীকে অবশ্যই জার্নালিজম বা মাস কমিউনিকেশন বিষয়ে শনাক্ত কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি অন্তত ৫ বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, এমন ব্যক্তিরা এখানে আবেদন করতে জানাতে পারবেন। তো এবার আসছি বয়স সীমা ১৬/১/২০২৫ তারিখ হিসাবে সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত যোগ্য প্রার্থীরা চাকরিতে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা সংক্রান্ত সমস্ত তথ্য ভালোভাবে জেনে নিতে অবশ্যই আবেদন করতে হবে। তো চলুন এবারে বেতনের বিবরণ জানা যাক। তো নিযুক্ত কর্মীরা এই পদে নিয়োগের প্রথম মাস থেকে ৮০,০০০ টাকা করে সর্বোচ্চ ১,২০,০০০ টাকা পর্যন্ত বেতন পাবেন। তো নিয়োগের পদ্ধতি, এখানে আবেদন করলে এমন যোগ্য প্রার্থীরা কলকাতা শাখায় প্রসার ভারতী কার্যালয়ের পক্ষ থেকে যথাযথ পদ্ধতির নিয়ম মেনে, তো এখানে এই বিষয়ে সম্পূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই প্রসার ভারতী অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে বিজ্ঞপ্তিটা দেখতে হবে। আবেদনের যে অ্যাপ্লিকেশন লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অবশ্যই সংস্থার পক্ষ থেকে ১৬/১/২০২৫ তারিখের অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে এবং পরবর্তী ১৫ দিনের মধ্যে ৩১/১/২০১৫ তারিখের মধ্যে ইচ্ছুক প্রার্থীরা আবেদন জানিয়ে ফেলুন। তো সেক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই আবেদনকারী পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিভিন্ন প্রমাণ, বয়সের প্রমাণপত্র এতে জমা করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে চাকরি প্রার্থী অবশ্যই একটা মেল দেওয়া আছে, ওই মেলে পুরো সরাসরি যোগাযোগ করবেন। আমি মেলটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গুরুত্বপূর্ণ তথ্য এখানে কি, এক্ষেত্রে ২ বছরের চুক্তিভিত্তিকভাবে কর্মীদের নিয়োগ করা হবে। পরবর্তী প্রয়োজন অনুসারে এই চুক্তির সময়সীমা বৃদ্ধি হতে পারে। আবারও একটা ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যে। তো টিচার্স নিয়োগ চলছে, সেই নিয়োগের প্রক্রিয়াটা কেমন কী হবে না হবে সেটা আমি ভিডিওতে আনছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।